নমস্কার, কেমন আছেন সবাই? Recipe by sriyam's mom চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে দই পটলের রেসিপি শেয়ার করব। এর জন্য পটলগুলিকে আমি চাকুর সাহায্যে ছিলে নেব, কিন্তু খোসা ছাড়িয়ে নেব না। এবারে পটলগুলিকে দুপাশ থেকে চাকুর সাহায্যে কেটে নেব। আমি পটলগুলি কিভাবে কেটে নিয়েছি আশা করি আপনাদের এই পর্যন্ত বুঝতে কোনো রকমের অসুবিধা হয়নি। পটলগুলিতে মাখিয়ে নেব নুন আর হলুদ। এইভাবে মাখিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। এবারে একটি পাত্রের মধ্যে আমি মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি টক দই। এটি আমাদের ঘরে পাতা টক দই। তো পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি টক দই, ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। মশলাটি আমাদের ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে এক এক করে হলুদ নুন দিয়ে মাখিয়ে রাখা পটলগুলিকে প্রথমে ভেজে নেব। পটল আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। পটল ভেজে রাখার বেঁচে যাওয়া তেলে এবারে ফোড়নে দিয়ে দেব গোটা জিরে আর দেব হিং। এই পর্যায়ে দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলিকে। টমেটো দেওয়ার পরে দিয়ে দেব নুন, তাহলে টমেটোটি তাড়াতাড়ি গলে যায়। টমেটো আমাদের একদম নরম হয়ে গেছে। এবারে যে মশলাটি বানিয়ে রেখেছিলাম টক দই দিয়ে, সেই মশলাটি দিয়ে দেব। সমস্ত মশলাগুলিকে টমেটোর সাথে খুব ভালো করে খুন্তির সাহায্যে নাড়িয়ে নেব।
এবারে দিয়ে দেব সামান্য একটু চিনি টমেটোর টক ভাবটিকে কাটিয়ে নেওয়ার জন্য। পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব উষ্ণ গরম জল। এবারে পটলগুলিকে এক এক করে গ্রেভির মধ্যে দিয়ে দেব। গ্রেভিটিকে এত ঝোলঝোলা না রেখে কিছুটি টানিয়ে নেওয়ার পরে এর মধ্যে ঘি গরম মশলা দিয়ে গ্যাসের ওভেন বন্ধ করে দিব। ব্যাস, দই পটল আমাদের একদম রেডি। আপনারা এবার ফাইনাল লুকটি দেখে নিন।